S নামের মানুষদের 2 ফেব্রুয়ারি সোমবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আজ ভিডিওটি আপনার জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা রাখবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজ আপনার জন্য উত্থান পতনের দিন হবে। আপনার স্বাস্থ্যের বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত, তাই আপনার খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আপনাকে আজ কাজের জন্য বাইরে যেতে হতে পারে। আপনি আপনার ভাই কিংবা বোনের সাহায্যে নিজের উন্নতি করতে পারবেন। শিক্ষার্থীদের মধ্যে নতুন কিছু করার ইচ্ছা থাকবে, যা একটা ভালো দিন হতে চলেছে আপনার জন্য। দীর্ঘদিনের মনোবাসনা আজ পূরণ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে অপ্রয়োজনীয় পরামর্শ নেওয়া এড়িয়ে চলুন এবং পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে কোনো প্রতিপক্ষ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, তাই সেখানে আপনাকে সাবধানে থাকতে হবে। কর্মক্ষেত্রে আজ আপনি নিজেকে আনন্দিত লাভ করতে পারবেন। দেখবেন আজ আপনি আপনার সকল কাজে অবশ্যই সাফল্য পাবেন। যারা যে কোনো কাজ খুঁজছেন তারা কিছু ভালো খবর শুনতে পারেন। এতে করে আপনার কর্মজীবনে অবশ্যই পা রাখতে পারবেন। সেই কর্মে আপনার জন্য আগামী দিনটা খুবই ভালো কাটবে। এছাড়াও বলা হচ্ছে, যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, আজ সপ্তাহের প্রথম দিন আপনার জন্য দিনটা কিছুটা হলেও চাপের হতে পারে। এর ফলে সারাদিন আপনাকে ব্যস্ততার মধ্যে থাকতে হবে। আজকের দিনে আপনার মন ওঠানামা করবে, কারণ আপনার কাজের ব্যাপারে অস্থির থাকবেন আপনি। এতে করে আপনি আপনার মনের দিক থেকে কিছুটা ক্লান্ত বোধ করতে পারেন। যদি আপনার অংশীদারিত্ব থাকে তাহলে আপনার সঙ্গীর দ্বারা বিশ্বাসঘাতকতা হতে পারে, তাই আপনাকে সর্বদাই সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদের বিষয়ে অপ্রয়োজনীয়ভাবে হস্তক্ষেপ করা এড়িয়ে চলুন, এতে করে আপনার উন্নতি হবে। যারা ছোটোখাটো ব্যবসা করছেন, আজ ব্যবসায় হঠাৎ প্রাপ্তিযোগ পেতে পারেন। এতে করে নিজের ব্যবসার উন্নতি করবেন এবং ব্যবসার অগ্রগতি ফিরে আসবে। তবে গুরুত্বপূর্ণ কিছু কাজ সন্ধ্যের পরের করার চেষ্টা করবেন। সেই কাজগুলি সুন্দরভাবে আপনার জীবনে সফলতা এনে দেবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো ব্যবসায়িক চুক্তি নিয়ে চিন্তিত থাকেন, তবে আজকের দিনটা চূড়ান্ত হতে পারে, যা আপনার মনকে অবশ্যই একটা সান্ত্বনা দেবে এবং আপনি আপনার মনের দিক থেকে ঠিক থাকতে পারবেন। আজকের দিনে আপনি আপনার আর্থিক বিষয়ে উন্নতি লাভ করতে পারবেন।
কারণ আপনি কিছু পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারী হবেন। এতে করে আপনার জীবনে আয় ভালো হবে, যার ফলে নিজের জীবনে আর্থিক উন্নতি করতে পারবেন খুব সহজেই। এছাড়াও বলা হচ্ছে আপনি আপনার দীর্ঘদিনের পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পাবেন। যারা উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছিলেন না, আজ আপনার জন্য ভালো একটা দিন হবে। যাদের সাইড ইনকাম রয়েছে তাদের জন্য আজকের দিনটা দুর্দান্ত দিন হতে চলেছে। আপনার আর্থিক ভাগ্য থাকবে তুঙ্গে, যার ফলে অনেকটা পরিমাণে আজ আর্থিক সঞ্চয় করতে পারবেন। আর্থিক সঞ্চয়ের তীব্র বাধা বিপত্তি কেটে যাবে আপনার জীবন থেকে। সুন্দরভাবে নিজেকে আর্থিক উন্নতি করতে পারবেন। এছাড়াও সারা মাসের আর্থিক পরিকল্পনা যেটা করেছেন সেখানেও আজ সাফল্য আসবে। তাই আজকের দিনটা আপনার জন্য খুব ভালো দিন হতে চলেছে। তবে শেয়ার বাজারে বিনিয়োগ করলে আজ মিশ্র ফলাফল পাবেন, তাই আপনাকে সাবধানে আজ শেয়ার বাজারে বিনিয়োগ করা অত্যন্তই দরকার। স্বাস্থ্যের বিষয়ে অবশ্যই আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। যাদের খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণে থাকে না তাদের জন্য আজ খাদ্যাভ্যাসে নিয়ন্ত্রণ করা অবশ্যই চেষ্টা করুন। আপনি যদি কোনো পরীক্ষা করেন, রক্ত পরীক্ষা কিংবা এছাড়াও আপনার শারীরিক সমস্যার ব্যাপারে, সেখানে আপনার অবশ্যই পজিটিভ একটা রিপোর্ট বেরোবে, যার ফলে আপনার মন শান্ত থাকবে এবং নিজের প্রতিও অবশ্যই স্বাস্থ্যের উন্নতি করার চেষ্টা করবেন। তবে যারা অতিরিক্ত পরিশ্রম করছেন আজকের দিনে আপনার পর্যাপ্ত ঘুম দরকার, বিশ্রাম নিন, এতে করে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। এছাড়াও প্রোটিন জাতীয় কিছু খাওয়া দরকার, এতে করে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। তাই স্বাস্থ্যের বিষয়ে আপনাকে অবশ্যই সচেতনতা অবলম্বন করা দরকার। শিক্ষার্থীরা আজ শিক্ষার বিষয়ে নতুন কিছু করার চেষ্টায় থাকবেন, যার ফলে নতুন কিছু জিনিস জানার জন্য আপনাদের দিনটা ভালো হতে চলেছে। এছাড়াও বলা হচ্ছে আপনি একাধিক বিষয়ে পরিবর্তন করতে পারবেন। যে সমস্ত বিষয়ে আপনার দুর্বলতা ছিল সেগুলো একদমই কেটে যাবে। ভয় ভীতি থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পাবেন। তাই আজ আপনার জন্য দিনটা একটা ভালো দিন হতে চলেছে। দাম্পত্য জীবনেও আজ কিছুটা অশান্তি এবং ভেদাভেদ, এছাড়াও বিবাদের মধ্যে আপনাকে কাটাতে হতে পারে। পারিবারিক বিষয়ে আপনার দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে সুসম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে।
তাই পারিবারিক বিষয় আজকের দিনটা আপনার জন্য পজিটিভ নাও হতে পারে। আজকের দিনে আধ্যাত্মিক ভ্রমণ মানসিকতা পাল্টে দেবে, দেখবেন আপনার মানসিক স্থিরতা আনবে। তাই আজকের দিনে আধ্যাত্মিক ভ্রমণে বেরিয়ে পড়ুন। প্রেম জীবনে ইতিবাচক প্রভাব থাকবে, তবে আপনার সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি কিংবা যে কোনো বিষয় নিয়ে কথা কাটাকাটি হতে পারে। তাই প্রেম জীবনে আপনাকে অবশ্যই সাবধানে থাকতে হবে। খেলাধুলা ও প্রতিযোগিতায় সাফল্যের যোগ রয়েছে। দীর্ঘদিন পর আজ জ্যোতিষচর্চায় বেশ উন্নতি লাভ করতে পারবেন। দীর্ঘদিনের প্রচেষ্টায় আজ সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই আজকের দিনটা আপনার জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।